সার্ভাইকাল ক্যান্সার হল জরায়ুর মুখের ক্যান্সার। এটি ভারতের মহিলাদের মধ্যে ক্যান্সারের দ্বিতীয় প্রধান কারণ। প্রতি বছর প্রায় লক্ষ লক্ষ মহিলা এই ক্যান্সারে আক্রান্ত হন এবং অনেকেই এই রোগের কারণে মৃত্যুবরণ করেন। সার্ভাইকাল ক্যান্সার মহিলাদের মধ্যে একটি অত্যন্ত সাধারণ ও মারাত্মক রোগ। ভারতের মহিলাদের জন্য এটি দ্বিতীয় সবচেয়ে সাধারণ ক্যান্সার। পরিসংখ্যান বলছে, সারা বিশ্বে প্রতিদিন প্রায় 3,40,000 মহিলার মৃত্যু হয় এই রোগে। ভারতের ক্ষেত্রেও এটি একটি ভয়ানক সত্য। আমাদের দেশে প্রতি বছর প্রায় 1,22,000 মহিলা এই রোগে আক্রান্ত হন, যার মধ্যে 70,000-এরও বেশি মহিলা প্রাণ হারান। ভাবুন, এত সংখ্যক মানুষ এই রোগে আক্রান্ত হলেও একমাত্র সচেতনতার অভাবে আমরা সময় মতো প্রতিরোধ করতে পারি না। তবে এর ভয়াবহতা জানার পরও একটা আশার আলো রয়েছে। সার্ভাইকাল ক্যান্সার সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য। সেই প্রতিরোধের অন্যতম প্রধান উপায় হল ভ্যাকসিনেশন। HPV vaccine নিলে মহিলাদের মধ্যে এই ক্যান্সারের ঝুঁকি 70 থেকে 90% কমে যায়। আজ আপনাদের জানাতে এসেছি যে রোটারি ক্লাবের লক্ষ্যই হলো যত বেশি সম্ভব মেয়ে শিশুকে এই ভ্যাকসিনের আয়ত্তায় নিয়ে আসা। 9 বছর থেকে 14 বছর বয়সী মেয়েদেরকে এই ভ্যাকসিনটা দেয়া হয়। তবে এখন প্রশ্ন আসতে পারে যে কেন 9 বছর থেকে 14 বছর বয়সী মেয়েদের এই ভ্যাকসিনটা দেয়া হয়? কারণ এই বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই শক্তিশালী থাকে। রোটারি ক্লাব অফ বেলুড় ইতিমধ্যে এই মহৎ উদ্যোগে যুক্ত হয়েছে। বিভিন্ন স্কুলে ইতিমধ্যে সচেতনতা শিবির এবং ভ্যাকসিন প্রদান কর্মসূচি পরিচালনা করছে। বেলুড় রোটারি ক্লাব 22শে মার্চ লিলুয়া সোয়েকা গার্লস স্কুলের 5 থেকে 8 ক্লাসের ছাত্রীদের বিনামূল্যে ভ্যাকসিন দেয়। ভ্যাকসিন নেওয়ার পর ছাত্রীদের সার্টিফিকেটও দেওয়া হয়।
হ্যাঁ, আজকে ছিল লিলুয়া সোয়াইকা গার্লস স্কুলের এখানে সার্ভাইকাল ক্যান্সার যে ভ্যাকসিন, যেটা রোটারি ক্লাব অফ বেলুড় থেকে এটা অর্গানাইজ করা হচ্ছে বিভিন্ন স্কুলে স্কুলে। তাই সোয়াইকা স্কুলে আমরা ফার্স্ট ডোজ আগে দিয়ে গেছিলাম 6 মাস আগে, আজকে সেকেন্ড ডোজটা দেওয়া হলো। এবং মানে বাচ্চারা প্রথম ডোজ দেওয়ার পরও ওরা দ্বিতীয় ডোজের জন্য কত উৎসাহিত। এবং ওদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা যে ফার্স্ট ডোজ নিয়েছো, তোমাদের কি কোনো অসুবিধা হয়েছে? বলে, না না, আমাদের কোনো অসুবিধা হয়নি, তার জন্য তো আমরা সেকেন্ড ডোজ নিতে চলে এসেছি। তো আজকে ছিল সেকেন্ড ডোজের, সকাল থেকে চলেছে, 11:30 থেকে শুরু হয়েছে। 138 জন মেয়ে এই স্কুল থেকে আজকে সেকেন্ড ডোজ নিল।
তা এবং টিচাররা এবং হেডমিস্ট্রেস, ওনাদের পূর্ণ সহযোগিতা ছিল, না হলে তো এটা হতো না। এবং ওনাদের খুব মানে প্রোঅ্যাক্টিভ ওনাদের রোল ছিল। এবং সব বাচ্চাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে, যাদের যাদের সেকেন্ড ডোজ দেওয়া হয়ে গেল তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে সবাইকে। সেইটাই আজকে অনুষ্ঠানটা মেইনলি এটাই ছিল। এর মধ্যে আমরা অ্যাকচুয়ালি প্রায় 20টার মতো স্কুলে তো আমরা গেছি, 20টার মতো স্কুলে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি এবং পাঁচ ছটা স্কুলে তো ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। ফার্স্ট ভ্যাকসিন দেওয়া হয়েছে, আর সেকেন্ড ভ্যাকসিন আমাদের দুটো স্কুলে দিয়েছি। This the second school.
Sir, আপনার নাম কি?
আমার নাম হলো তরুণকান্তি পাল। আমি রোটারি ক্লাব অফ বেলুড়ের যে সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশন যে প্রজেক্ট, সে প্রজেক্টের আমি কো চেয়ার। তা আমি আজকে এসেছি দেখাশোনা করতে এখানে। আর আমাদের সঙ্গে আছেন, তাদের কথা না বললেই নয়, সেটা হলো নারায়ণা হসপিটাল। নারায়ণা হসপিটালের গাইনোকোলজিস্ট, ওনাদের নার্স, ওনারা এসছেন। কারণ ভ্যাকসিনটা ওনারাই দিয়েছেন কিন্তু, আর কেউ কিন্তু কোনো নন মেডিকেল কেউ ওই ভ্যাকসিন স্পর্শ করতে পারে না, ওনারাই দিয়েছেন। এবং তার জন্য যা কস্ট হয়েছে সেটা rotary club of Belur bear করছে। কারো কাছ থেকে, কোনো বাচ্চার কাছ থেকে একটা পয়সাও নেওয়া হয়নি। দুটো ভ্যাকসিন সবাইকে দিয়ে দেওয়া হয়েছে এখানকার। এবং এখানেও এখনও অনেকে আসছেন যারা নাকি প্রথমবার নিতে পারেননি, তারা আবার আজকে যোগাযোগ করেছেন এবং তাদের জন্য আবার আরেকদিন আবার ভ্যাকসিনেশনের ক্যাম্প করা হবে, এই স্কুলেই করা হবে।
বিষয়টা একটু গুরুত্বপূর্ণই। আমরা ফার্স্ট ডোজ দিয়েছি। এখন মেয়েদের ক্ষেত্রে এই যে সার্ভিক্যাল ক্যান্সারের যে একটা ভ্যাকসিন, এটা আমার মনে হয় এটা দেওয়াটা উচিত, গুরুত্বপূর্ণ। কারণ সব মেয়েরাই এই ধরনের খুব মানে রোগে ভোগে যে তারা সবসময় বাড়িতে বলতেও পারে না, যে অনেক সময় তাদের এই যে সমস্যাগুলো না, এমন এমন কিছু ফ্যামিলি থেকে মেয়েরা আসেন যে তারা এই ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করতে পারে না। আমার মনে হয় এগুলো নিয়ে যদি একটু ক্যাম্পেনিং হয় বা আলাদাভাবে একটা কোনো ক্লাসরুমে ক্লাস করানো হয়, সেগুলো হলে মেয়েরা হয়তো এই বিষয়ে সচেতন হবে। ফলে যখনই আমাদের নারায়ণা বা রোটারি এই জায়গাগুলো থেকে এই বিষয়টা নিয়ে একটা ডোজ বা ভ্যাকসিনের ব্যাপারটা আমাদেরকে বলেছিলেন, আমাদের আগের যিনি HM ছিলেন উনিও রাজি হয়েছিলেন, আমরাও রাজি হয়েছি সঙ্গে সঙ্গে, সেই মানে তৎক্ষণাৎই আমরা রাজি হয়েছি। যেটা হলে আমাদের মনে হয় মেয়েদের একটু সুবিধাই হয়।
গার্জেনদের কি বার্তা দেবেন?
গার্জেনরা আমাদের এখানে বেশিরভাগই দেখুন আর্থসামাজিক প্রেক্ষাপটের একেবারে নিচে থেকে আসে, তাদের সেখানে পুষ্টি যোগানোরই মুশকিল হয়ে যায়, তা তারা ভ্যাকসিন তো দূরের কথা। কিন্তু আমার মনে হয় গার্জেনকে যদি আমরা একটু বুঝিয়ে বলি, টিচাররা একটা দিন আলাদা করে ডেকে নিই, ক্লাস করি, ক্লাস করি মানে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এইগুলো দিলে তাদের মেয়েদেরই সবচেয়ে মঙ্গল। অনেক সময় তারা মেয়েরা বাড়িতে নানা সমস্যার কারণে, বিশেষ করে যারা অর্থনৈতিক দিক দিয়ে একেবারে নিম্নমানের জায়গায় দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে তো মেয়েদের পুষ্টি যোগানোই মুশকিল, তো ভ্যাকসিন তো দূরের কথা। আর সরকারি বা এই ধরনের নারায়ণা বা এদের কাছ থেকে যদি আমরা এটা বিনামূল্যে পাই, আমার মনে হয় ভীষণ সুবিধা। কারণ তারা বাইরে থেকে কিনতে গেলে প্রচুর টাকা দিয়ে কিনতে হয়, বাইরে থেকে কিনতে গেলে প্রচুর টাকা দিয়ে কিনতে হলে এরা তো দেবেনই না ভ্যাকসিন। আমরা সেই কারণে একটা ক্যাম্পেনিং করেছিলাম গার্জেনদেরকে নিয়ে, আগেও আমাদের HM করেছিলেন, যে বোঝানো যে কিভাবে কি বিষয়টা বা মেয়েরা এর থেকে কিভাবে মুক্তি পেতে পারে বা সচেতনতা হতে পারে। অনেক সময় দেখা যায় আমাদের এই যে প্রেক্ষাপটের মেয়েরা, তাদের অনেক অল্প বয়সে বিয়েও হয়ে যায়, 18 বছর হচ্ছে বিয়ে দিয়ে দিচ্ছেন বাড়ির লোক, ফলে এইগুলো তো থেকে তারা একেবারেই অজ্ঞ থাকে। কিন্তু একটা যদি তাদের মিনিমাম একটা প্রোটেক্টেড করে রাখা যায়, তাহলে আমার মনে হয় এটা খুব ভালো একটা উদ্যোগ সব ক্ষেত্রেই, স্কুল বা যারা এই নারায়ণা গ্রুপ করছেন বা আমাদের যারা ভ্যাকসিন দিতে আসছেন, এটা তাদের খুব সফল বা যৌথ প্রচেষ্টায় খুব ভালো জিনিস আমি বলতে পারি। এটা যেন আরও বিস্তৃত করা হয়, এটা আমার।
ম্যাডাম, আপনার নামটা?
আমার নাম মৌসুমী মুখোপাধ্যায়। আমি বর্তমানে সোয়াইকা গার্লস হাই স্কুলের HOI বা হেড অফ the institute.
দেখুন, আমি ডক্টর রূপম পাল, আমি Narayana super speciality hospital Howrah, ওই আন্দুল রোডে যেটা, ওই ব্রাঞ্চে আমি ওখানের আমি general doctor, general physician, RMO। তো আমি আজকে মেনলি এই সহায়িকা স্কুলে এসেছি। আমরা একটা ফ্রিতে HPV vaccination camp আমরা অর্গানাইজ করেছি, যেখানে আমাদের টার্গেট হচ্ছে 9 to 14, মানে 9 থেকে 14 বছরের মেয়েদেরকে আমরা এই HPV ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকি বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে। তো আজকে আমরা এখানে এসেছি। তো আজকে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত দর্শককে এটাই মানে আমি অনুরোধ করছি যে, এমনকি বোঝানোর চেষ্টা করছি যে এই HPV vaccine নিয়ে আমরা এখন হঠাৎ এত মানে মাতামাতি বা হঠাৎ এত এত প্রচার কেন শুরু করলাম, এত কেন মানে ভ্যাকসিন দেওয়ার মতো আমরা উদ্যোগ গ্রহণ করলাম। তার কারণ এটা হচ্ছে একটা খুবই ভয়ানক একটা ডিজিজ, একটা ক্যান্সার। দেখুন, সব ক্যান্সারই ভয়ানক, আমাদের শরীরে অনেক ক্যান্সার আছে। এবার সোজা বাংলা কথায় আমরা বিষয়টা একটু বোঝার চেষ্টা করি যে ক্যান্সার বিষয়টা আসলে কি। দেখুন, ক্যান্সার মানে হচ্ছে আমাদের বডিতে অনেক ধরনের, আমরা যে ছোট ছিলাম যখন আমরা বাচ্চা ছিলাম, আস্তে আস্তে আমরা বড় হয়েছি, আমাদের হাইটটা বেড়েছে। কি করে বেড়েছে? আমাদের সেল ডিভিশন হয়েছে, কোষগুলো বিভাজিত হয়েছে। একটা কোষ থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, আটটা থেকে 16টা, এইভাবে আমরা কোষ বিভাজনের ফলে বড় হয়েছি। তো আমাদের শরীরে এরকম অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি কোষ দিয়ে আমাদের সবার শরীর গঠিত এবং এই কোষগুলো আস্তে আস্তে বিভাজিত হয়, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে হয়। এবার ধরুন কোনো কারণে যদি আমাদের একটা জায়গায়, মানে সাধারণত কি হয়, একটা জায়গায় গিয়ে আমরা কোষ বিভাজনটা স্টপ হয়ে যায়। এমন তো না যে আমরা মানে সারা জীবন বাড়তেই থাকবো, বেড়ে বেড়ে আকাশ ছুঁয়ে যাবো একদম, সেরকম হয় না। একটা জায়গায় গিয়ে আমাদের কোষ বিভাজনটা লিমিট হয়ে যায়, স্টেপ হয়ে যায় যে এই অবধি বাড়বো, তারপর আর বাড়বো না। কিন্তু কোনো কারণে যদি কোষের সেই ক্ষমতাটা নষ্ট হয়ে যায়, মানে কোথাও গিয়ে যে থামতে হবে এই জিনিসটা কোষের যদি নষ্ট হয়ে যায়, তখন সে কি হয়, অনিয়ন্ত্রিতভাবে কোষটা বিভাজিত হতে থাকে, আনলিমিটেড বিভাজিত হতে থাকে। তো ওই জায়গায় যখন ধরুন আমার বডিতে কোনো একটা পার্টে, ধরুন হাতে, এই জায়গার কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হতে শুরু করেছে, তখন ওই জায়গাটা একটা কী হবে, একটা বড় মাংসপিণ্ড তৈরি হয়ে যাবে, যেটাকেই আমরা বলি ক্যান্সার। ক্যান্সার মানে সাধারণ বাংলা ভাষায় বোঝালে যে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনের ফলে সেখানে একটা মাংসপিণ্ড, এটাই হচ্ছে ক্যান্সার। এবার এই ক্যান্সার আমাদের বডিতে একদম মাথা থেকে শুরু করে পা অব্দি সব জায়গায় lung cancer, ovarian cancer, head and neck cancer, অনেক রকম ক্যান্সার আছে। তো আমরা এই আজকে যেটা কথা বলছি সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার বা হচ্ছে গর্ভাশয়ের মুখের ক্যান্সার, ঠিক আছে? তো এবার সার্ভাইকাল ক্যান্সারটা মেনলি হয় একটা ভাইরাস থেকে। যেমন আমরা দেখেছি কোভিড হয়েছিল করোনা ভাইরাস থেকে, আরও অনেক ভাইরাল ইনফেকশন আছে, সেরকম সার্ভাইকাল এই ক্যান্সারটাও হয় HPV virus থেকে। HPV virus হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসটা আমাদের শরীরে যখন ঢোকে, এই ভাইরাসটার ফলে আমাদের এই রোগটা হয়। এবার এই ভাইরাসের দুটো স্ট্রেন আছে, 13 নম্বর স্ট্রেন আর 18 নম্বর স্ট্রেন। এই দুটো স্ট্রেনই মেনলি এই সার্ভাইকাল ক্যান্সারটা মেয়েদের তৈরি করে। এমনকি শুধুমাত্র সার্ভাইকাল ক্যান্সার নয়, এটা মেনলি অনেক আরও ক্যান্সার, যোনিপথের ক্যান্সার, পায়ুপথের ক্যান্সার, যারা ওরালি সেক্স করে, মুখের ক্যান্সার, এমনকি এটা ছেলেদের ক্ষেত্রেও পেনিসে পিনাইল ক্যান্সার, অনেক মানে সেক্সুয়াল অর্গানের অনেক ক্যান্সার কজ করে। তো আমরা দেখা গেছে যে এটাকে আমরা মানে মেডিকেলে আমরা বলি, যত ধরনের ক্যান্সার নিয়ে আমরা ডিল করি, এটা সব থেকে ভালো ধরনের cancer. Why? Because it is a completely curable cancer.
মানে এটা হচ্ছে 100% নির্মূল করা সম্ভব। অন্য কোনো ক্যান্সার 100% নির্মূল আমরা এতটা জোর দিয়ে বলতে পারি না, কারণ কিন্তু এইটাকে বলতে পারি। কেন? তার কারণ এই ভাইরাসের ভ্যাকসিন আছে, অন্য কোনো ভাইরাসের কিন্তু ভ্যাকসিন নেই। এটা যেহেতু ভাইরাল একটা ক্যান্সার, ভাইরাস থেকে সৃষ্টি হয়, তাই আমরা এটার ভ্যাকসিন বানাতে পেরেছি, ঠিক আছে? তো এতদিন পর্যন্ত আমরা গার্ডাসিল বলে একটা, যেটা আমাদের বাইরে থেকে ইউকে থেকে ইম্পোর্ট হতো, বাট এখন আমাদের ইন্ডিয়াতে সার্ভা ভ্যাক তৈরি হচ্ছে ভ্যাকসিনের নাম, সেই সার্ভা ভ্যাকই আমরা এখন সবাইকে দিচ্ছি। তো এটা আমাদের যে কেউ নিতে পারে ভ্যাকসিনটা, বাট প্রাথমিকভাবে আমাদের চেষ্টা যে 9 থেকে 14 বছরের মেয়েদেরকে আমরা এটা দিচ্ছি এখন। কেন না 9 থেকে 14 বছরের মেয়েদেরকে এটা দেওয়া মানে একটা 9 থেকে 14 বছরের মেয়ে তখনও সে বিবাহিত জীবনে পা দেয়নি, তখনও তার সাধারণত বিয়ে হয়নি, তখন সে কারোর সাথে যৌনক্রিয়ায় লিপ্ত হয়নি, কোনোভাবে সেক্সুয়ালি কারোর সাথে অ্যাক্টিভ সেক্সে পার্টিসিপেট করেনি। তার ফলে তার আগেই যদি তাকে আমরা এই ভ্যাকসিনটা দিয়ে দিই, তার আগেই যদি ওই ইমিউনিটিটা তার বডিতে তৈরি হয়ে থাকে, ভবিষ্যতে তার যখন বিয়ে হবে বা কোনো জায়গায় সে যখন অ্যাক্টিভলি সেক্সে পার্টিসিপেট করবে, তখন কি হবে, তার এটা হওয়ার সম্ভাবনা থাকবে না। এটাই আমাদের মোটো যে 9 থেকে 14 বছর বয়সী মেয়েদেরকে আমরা এটা দিতে হবে। এবার ধরুন আমরা যখন যাদের বয়স এখন 9 থেকে 14 নয়, যাদের 14 বছরের বেশি বয়স, প্রশ্ন হলো তারা কি তাহলে ভ্যাকসিনটা নিতে পারবে না? অবশ্যই পারবে, তারাও নিতে পারবে, কিন্তু তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা অতটা এফেক্টিভ হবে না, অতটা কার্যকর হবে না যতটা 9 থেকে 14 বছর বয়সীদের ক্ষেত্রে হবে। তো আমি এই জন্য একজন ডক্টর হিসেবে সবাইকে অনুরোধ করবো যে আপনারা এই ভ্যাকসিনটা নেবেন, ঠিক আছে? এই ভ্যাকসিনটার মানে এমনি জ্বর, ব্যথা, মানে সর্দি, মানে এইরকম টুকটাক যেরকম সব ভ্যাকসিনের হয় সেরম ছাড়া কোনো মেজর সাইড এফেক্ট কিছু নেই। তো আমি রিকোয়েস্ট করবো সবাইকেই ভ্যাকসিনটা নেবেন। 9 থেকে 14 বছর বয়সীদেরকে তো আপনারা দেওয়াবেনই, প্লাস আপনারা নিজেরাও যারা 14 বছরের উপরে যারা অভিভাবকরা আছেন, আমি অনুরোধ করব আপনারাও এই ভ্যাকসিনটা নেবেন। এবার যেহেতু আপনারা 9 থেকে 14 বছরে নেননি, এই ভ্যাকসিনটা আপনাদের অতটা এফেক্টিভ হবে না আপনার মেয়েদের মতন, আপনার সন্তানদের মতন, সেজন্য আমি রিকোয়েস্ট করব আপনারা একটা প্যাপ স্মিয়ার বলে টেস্ট হয় আমাদের মেডিকেলে, যেটাকে বলা হয় প্যাপনিকোলাউ স্মিয়ার। এটা কি হয়? এটা একটা টেস্ট হয়, আপনার ভ্যাজাইনাতে একটা জিনিস ঢোকাবে, ওটা থেকে আপনার ভ্যাজাইনা থেকে সেলটা তুলে এনে আপনাকে মাইক্রোস্কোপের নিচে দেখে বলে দেওয়া যাবে যে আপনার সার্ভাইকাল ক্যান্সার আছে কি না। তো এই টেস্টটা আমি অনুরোধ করব যে আপনারা গিয়ে একবার অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে গিয়ে করাবেন। তার কারণ যেহেতু আপনারা ভ্যাকসিনটা 9 থেকে 14 বছর বয়সে নেননি, তাই হতে পারে সম্ভাবনা আছে আপনাদেরও কিন্তু এই মানে ক্যান্সারটা হওয়ার রিস্ক থাকতে পারে, ভ্যাকসিন নেওয়ার পরও রিস্ক আপনাদের থাকতে পারে। তো সেই আমার নাম ডক্টর রূপম পাল।
তো এই জন্য আমি অনুরোধ করব সবাইকে, আপনারা নেবেন। আর এই ভ্যাকসিনটা মেনলি 9 থেকে 14 বছরের বয়সী যাদের নেবেন, তাদের আমরা দুটো ডোজ দিই। বাট যারা অ্যাডাল্ট আছেন, 14 বছরের ওপরে বেশি বয়সে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করি তিনটে ডোজ। বাচ্চাদের ক্ষেত্রে আমরা বলি একটা এখন নেবেন, একটা 6 মাস পরে নেবেন। আর বড়দের ক্ষেত্রে আমরা বলি 14 বছরের উপরে তিনটে ডোজ নেবেন, একটা এখন, একটা 2 মাস পরে, একটা 6 মাস পরে। তো আমি অনুরোধ করব, এই ভ্যাকসিনটা আপনারা অবশ্যই নেবেন, কারণ এই ভ্যাকসিনটায় মৃত্যুর হার কিন্তু আমাদের বিশ্বে দ্বিতীয় স্থান। প্রথম হচ্ছে আমাদের ব্রেস্ট ক্যান্সারের ডেথ হয়, সেকেন্ড পজিশনে আছে আমাদের এই সার্ভাইকাল ক্যান্সার। এটা second leading cause of death. So আপনারা এই ভ্যাকসিনটা অবশ্যই নেবেন এবং একটা সুস্থ জীবন আপনারা এবং আপনার সন্তানদেরকে দেবেন। নমস্কার।